রমণের মঙ্গল আরতি করতে। তো আজকের দিনটা শুরু হয়েছে অনেক সুন্দরভাবে। এখন ওই যে আরতি করছে,
जय श्री राधे श्याम, सबको मिले श्री वृंदावन धाम।
এখানে হচ্ছে ডালের বড়া। হ্যাঁ গৌরাঙ্গি যাবে? রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনার সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। আর ভিডিও বানাতে বানাতে এই যে কারেন্ট চলে গেল, যেটা হওয়ার। আর রোজ রোজ আবার কারেন্টের কথা বললেও আপনারা অনেক হয়তো রাগ করবেন যে মাতাজি রোজ রোজ কারেন্টের কথাই বলে। গরমের সময় কারেন্টের কথাটাই আগে মাথায় আসে। তো যাই হোক, এই যে গৌরাঙ্গি এখানে শান।
বৃন্দাবনে এসো, কারেন্ট ছাড়া এসো, থেকে থাকো, থেকে দেখো কেমন লাগে, তাহলে বুঝবে না।
তো যাই হোক, তো সকাল থেকে প্রায় চারটে থেকে উঠে দামোদরের আরতি।
বৃন্দাবনে গরম পারবেন কোনো।
আজকে গেছিলাম রাধারমণের মঙ্গল আরতি করতে। তো আজকের দিনটা শুরু হয়েছে অনেক সুন্দরভাবে। আর রাধারানীর কৃপায় সারাদিনটা যেন সুন্দরই যায়। তো সকালবেলা মঙ্গল আরতি টারতি করে এসে দামোদরকে আরতি করে আজকে সকালের বাল্যভোগ অনেক সুন্দর বানিয়েছেন, ঘুগনি রুটি দামোদরকে ভোগ লাগানো হয়েছে।
প্যান খোলো, প্যান খোলো, প্যান খোলো, একসাথে খোলো, প্যান খোলো।
আর এখন হচ্ছে দুপুরের রান্না হচ্ছে, মা রান্না করছে। আর কারেন্টও চলে গেছে, অনেক গরম, গরমের মধ্যে রান্না করছে। আমি মাত্র সবজি টবজি আমান্য করে দিলাম। আর প্রভুকে বললাম অনেকটা বেলা হয়ে গেছে, আপনি গৌরাঙ্গীকে একটু স্নান করিয়ে দেন। এই যে গৌরাঙ্গীকে যে স্নান করাচ্ছে। তো আজকের এই সব কাজকর্ম চলছে। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমার রাধা দামোদরের অপরূপ সুন্দর দর্শন, ভোগ দর্শন, আর আমাদের এই কৃষ্ণের গৃহে কি কি সেবা হচ্ছে। তো যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন। রাধে রাধে।
তো গৌরাঙ্গী স্নান করছে নিজে নিজে, ভালো করে স্নান করো তাড়াতাড়ি। শিকার লিয়া চলো স্নান করে না তাড়াতাড়ি।
কি গো সুদামা, তোমার স্নান হয়ে গেল? তো এখন গৌরাঙ্গী ন্যাড়া হওয়ার পরে তাকে পুরা একদম তিলক করলে তো আরোই সুদামা লাগে। তা একটা ঝোলি দিয়ে দেবো নাকি? হ্যাঁ, দ্বারকাধীশে দ্বারপালের কাছে তুমি একটু ভিক্ষা করে নিয়ে আসবা। হ্যাঁ গৌরাঙ্গী যাবে? দ্বারকাধীশের কাছে ভিক্ষা করতে যাবে? যাবে? আচ্ছা ঠিক আছে, চলেন, চলো তাহলে রেডি হয়ে নাও। তো সুদামাজি এখন ওই যে আরতি করছে, ঘন্টা দিয়ে ভোগ আরতি হচ্ছে। ঘন্টা বাজাও।
হয়েছে হয়েছে, এখানে এখানে। এটা কি দাদার চন্দ্রিকা, দাদার চন্দ্রিকা। তো ফাইনালি আমাদের রান্না বান্না কমপ্লিট আর ভোগও কমপ্লিট হয়ে তো এখন ফাইনালি আমাদের ভোগ কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ভোগ দর্শনের পালা। আমার মুখ চোখটা অনেকটাই ডুবে গেছে, কেমন একটা লাগছে, কারণ অনেকটাই নিজেকে টেনশনের মধ্যে নিয়ে রয়েছি যে কখন কি হবে না হবে। এখন পুরোপুরি সময় চলছে, টাইম চলছে আমার, তো সেজন্য একটু অনেকটাই টেনশনে রয়েছি আমি। আপনারা আশীর্বাদ করবেন যেন যা কিছু হয় ভালোর জন্যই হয়, ভালোভাবে সব কিছু হয়। তো চলেন বেশি কথা না বলে আগে আমরা ভোগ দর্শন করে নিই। হরি বল, মহাপ্রসাদ কি জয়। তো রোজ দিনের মতন আজও মহাপ্রসাদ সকলে দর্শন করে নেন। অন্ন, এখানে হচ্ছে ডালের বড়া, ভেন্ডি ভাজা, তরুইয়ের সবজি, এটা হচ্ছে ওই বড়ারই সবজি, ডালের বড়ার সবজি, আম। আজকে বেশি কিছু করা হয়নি এই।
राधा मेरे सामिनी मैं राधिका दास, जन्म जन्म मुहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे। राधा रानी की जय, वृंदावन धाम की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री वृंदावन धाम। তো প্রিয় ভক্তগণ, আজকে দামোদর খুবই সুন্দর সিঙ্গার করেছে নিজেই। আমার তো কোনো সাধ্য নেই, আমি তো কিছুই পারি না, আমি চেষ্টা করি, প্রয়াস করি। উনি নিজের সাজা নিজের সাজতে চেষ্টা করে, প্রেরণা দেয় ভক্তকে। ভক্ত ভক্তকে প্রেরণা দিলেই ভগবান সাজতে পারে। তো আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, তাহলে সবার আগে ভিডিও আপনার মোবাইলে আসবে নোটিফিকেশন। তো আজকে দামোদরকে কত সুন্দর লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভগবানের এই দিব্য দর্শনে, ভগবানের এই দিব্য সিঙ্গার কৃপা আপনারা লাভ করতে পারবেন। ভগবানের যে দর্শন, দর্শন করলে আপনার মনের মধ্যে ভাবনা জাগবে যে ভগবানের সিঙ্গারটা কত সুন্দর হয়েছে, আজকে রাধারানী কত সুন্দর সেজেছে, আজকে দামোদরের পাগড়িটা কত সুন্দর হয়েছে। এই যে আপনাদের মনের মধ্যে যে প্রীতি আসবে আর ভগবানের প্রতি প্রেম আসবে, এই প্রেমের টানে যে ভগবানের প্রতি একটা কমেন্ট করবেন, তাহাতেই আপনার জীবনে অনেক বড় কৃপা হবে। আপনি একবার বলেছেন ভগবান কি, ভগবান কত সুন্দর সেজেছে, তাতেই ভগবান প্রসন্ন হবে। এটা মুখ থেকে বলা হয় না, এটা হৃদয় থেকে আসে, এটা প্রেম থেকে আসে, প্রীতি থেকে আসে। তো আজকে যেভাবে ভগবানের কৃপা পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, আমার রাধা দামোদরের কৃপা, তাতে আমার জীবন ধন্য। জীবনে যা চেয়েছিলাম তাই কিন্তু প্রতিনিয়ত দামোদর ঘটাচ্ছে, প্রতিনিয়ত দামোদরের কৃপায় হয়ে আসছে। কিন্তু জীবনের আরেকটা প্রয়াস, সেটা অন্তিম কাল অবধি চেষ্টা করে যাব, যেটা হলো দামোদরের জন্য একটা মন্দির। দামোদরের সব কিছুই আছে, সব কিছুই ব্যবস্থা হয়ে যায়, কিন্তু এখন দামোদরের থাকার ঘর, থাকার জন্য একটা মন্দির দরকার, থাকার জন্য একটা ঘর দরকার দামোদরের, রাধারানীর। তো সেই প্রয়াস করে যাচ্ছি। যদি কোনো ভক্তের হৃদয়ে সেরকম প্রকাশ হয় কোনো দিন যে দামোদরের জন্য একটা মন্দির করব, তাহলে সেটা আমার জীবনের শেষ একটা অভিলাষা পূর্ণ হবে আর তার জীবন ধন্য হয়ে যাবে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আজকে সিঙ্গার কেমন লাগছে। আর যদি আপনাদের মনের মধ্যে সেরকম প্রীতি জন্মায় যে রাধা দামোদরের জন্য একটা মন্দির করি বৃন্দাবন ধামে, তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। কেননা ভগবানের জন্য যদি কিছু করেন, কথা আছে আপনা ইন্দ্রিয় করে বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় করে বাঞ্ছা ধরে প্রেম নাম। যখন কৃষ্ণের জন্য চিন্তা করবেন, কৃষ্ণের জন্য কিছু করতে চাইবেন, তখন সেটা হবে প্রেম আর নাম, প্রেম হবে, প্রীতি হবে। কিন্তু নিজের ইন্দ্রিয়ের জন্য যখন চিন্তন করবেন তখন সেটা কামনা বাসনা হবে। ভগবানের সুখের জন্য জীবনে যদি কিছু করতে চান তাহলে ভগবানের কৃপা আপনার জীবনে উন্নত করবে, আপনার জীবনে পারমার্থিক উন্নত এবং ভগবানের কৃপা হবে। কিন্তু আমার জীবনে কোনো উন্নত চাই না, ভগবানের সেবা করতে চাই, অন্তিম কাল অবধি যেন ভগবানের সেবা করতে পারি, এটাই শুধু আপনাদের কাছে চাওয়া। আপনারা আশীর্বাদ করবেন, ভগবানের কৃপা, ভগবানের সেবা করে যেতে যেন পারি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়। আম দিয়ে সাজানো হবে দামোদরকে খুব শীঘ্রই। এখন আমের দাম বেশি বৃন্দাবনে, তো কেউ যদি আপনারা আম সেবা করতে চান, আমের আমের বাংলা, ফুল বাংলা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ফোনপে গুগল পে করতে পারেন নাম্বারে। হরি বল, গৌর হরি।
যখন আপনি এই মালা তিলক করবেন না, আপনাকে লোকে অনেক কটূক্তি কথা বলবে, হুম, এই বাবা বৈষ্ণব হয়ে গেছে, মালা তিলক পরে বেরিয়েছে, হ্যাঁ, যত সব ভণ্ডামি করছে, হাসাহাসি করবে। আর যখন আপনি ছোটোখাটো কাপড় পরে বেরোবেন, একদম মেকআপ সেকআপ করে বেরোবেন, তখন লোকে বলবে বাহ কি সুন্দর নাই লাগছে দেখতে, একটা সিটিও মেরে দেবে। এই হচ্ছে এই জগৎ। আপনি সুন্দর ছোটোখাটো কলির, যাকে বলা হয় আজকালকার যুগে, আমার কাছে সেই সাজের নাম হচ্ছে কলির সাজ। কলির শৃঙ্গার করো যদি, তাহলে লোকে করবে প্রশংসা, আর ভগবানের যদি শৃঙ্গার করো তাহলে লোকে করবে নিন্দা, আর ভগবান হবে প্রসন্ন, গোবিন্দ করবে তোমাকে আপন। তো যারা ভক্তি করতে চাও, গোবিন্দের স্বরূপ সব সময় নিজের শরীরে ধারণ করে রাখবে। কলির মানুষের কাজ কি আর, তারা বলে বলুক। তো যারা ভক্তি করতে পারছো না, আর বাবা মাদের, তার বাবা মাদেরকেও বলছি যে আপনারা কৃপাপূর্বক আপনার সন্তানরা যদি ভক্তি করতে চায়, অবশ্যই ভক্তি করতে দেন তাদেরকে, ভক্তিপথে বাধা দেবেন না। মনুষ্য জন্ম একবার পেয়েছে, একবার এই একবারে কত কোটি যে জন্ম, কত কোটি নরক যন্ত্রণা ভোগ করে আমরা এই মনুষ্য জন্মটা পেয়েছি। এই মনুষ্য জন্মে যদি কৃষ্ণ ভজন না করতে পারি, কৃষ্ণ সেবা না করতে পারি, আমাদের জীবনটাই বৃথা। মনুষ্য জন্ম পাওয়ার উদ্দেশ্যটা কি? কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভজন। এটাই যদি না করলাম, শুধু ভোগ বিলাসিতা করে গেলাম, নিজের ইন্দ্রিয় তৃপ্তি করে গেলাম, সারা জীবন কষ্ট ভোগ করতে হবে। হ্যাঁ, কৃষ্ণ ভক্তি ছাড়া, কৃষ্ণ ভক্তিতে যে সুখ আছে, আপনার এই যে জড়জাগতিক সংসার করে এত সুখ নেই কোথাও, সুখ নেই। সময় থাকতে সেজন্য কৃষ্ণ ভজন করেন, অপরকেও ভজন করার সুযোগ করে দেন, আর নিজেরাও করেন। হরি বল। আমি তো ছোট মানুষ, আমি ছোট মুখে অনেক বড় বড় কথা বললাম, তো অপরাধ ক্ষমা করবেন।